লাচ্ছা সেমই, হা হা হা, এই দেখো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। আমি সোনালি চলে এসেছি তোমাদের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি চা বসিয়ে দিয়েছি আর রান্নাঘর থেকে আজ ভিডিওটা শুরু করছি। এখন বাজে 10:10। আর পিসির বাড়িতেই আছি, মানে ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে চা বসিয়েছি। ভাইও চলে এসছে আর এখন চা খাবো। চা খেয়ে তারপর দেখবো কি করা যায়, কারণ পিসির বাড়িতে এলে পুরো ল্যাদ খোর, আমি ল্যাদ খাই, আর কিছু করার থাকে না। কারণ ভালো লাগে না বাড়িতে থাকলে, এখন কাজে যেতে হয়, কাজ করতে হয়, এখানে তো সেরকম কোনো ব্যাপার নেই। ওই জন্য চাটা বসিয়েছি, চাটা খাই, চা খেয়ে তারপর ভেবে দেখবো কী করা যায়। সেরকম কোনো কাজ বাজ নেই, চাটা করে নিই। চলো চা করে নিই, চাটা খাই, টাটা।
তো বন্ধুরা দেখো চা নিয়ে চলে এসেছি, আর ঠাকমার চাটাও ছিল, ঠাকমা তাড়াহুড়ো করে নিয়ে নিয়েছে। আমি গরম গরম চা খাবো, খাও গা। আর এদিকে দেখো ভাই এখন ফোন ঘাঁটছে, ভাইও চলে এসছে কাছ থেকে। আর আমার বিশ্বাস করো এখনও ঘুম কাটেনি, মনে হচ্ছে আবার ঘুমিয়ে পড়ি, মনে হয় আমি তাই করবো। আর দেখো কি করছে, দেখো কি করলো ওটা। যাই হোক, এখন চাটা খেয়ে যাব ছাদে। তো দেখো ছাদে চলে এসেছি আমি। ছাদে আসার পরে আমচুর, মানে সে আম শুকিয়ে যে আমচুর বানায় সেই থালা নিতে এসেছি। এত গরম, হাতটা আমার পুড়ে গেল, বিশ্বাস করো। সে হাত ছাড়ছি, মনে হচ্ছে হাত শেষ আমার। আর আম দেখো, মাই গড, আম জানো এখনও আম গাছে বোল হয়েছে, মানে মুকুল যেটাকে বলে, এখনও থোকা থোকা মুকুল হয়ে রয়েছে। আমার তো দেখে সেই লাগছিলো। তা মানে আমি জিজ্ঞাসা করলাম পরে পিসিকে যে এরকম এখনও মুকুল রয়েছে, বলছে কি হ্যাঁ এখনও মুকুল রয়েছে, এইগুলো আবার আর কদিন বাদে হয়তো ফল হবে। দেখো এক থোকা মুকুল হয়ে রয়েছে। আর আমগুলো দেখেছো পুরো একদম ছাদে গড়াগড়ি গড়াগড়ি খাচ্ছে, সেই লাগছে, সেই বিশ্বাস করো। মানে আমি ভিডিও করতে গিয়ে আমি নিজেই অবাক হয়ে গেলাম যে এত সুন্দর লাগছে। আর দেখো আমচুরের থালাটা অবশেষে ঠান্ডা হয়েছে, তাই হাতে নিয়ে নিয়েছি। এখন নিচে চলে যাবো, তো চলো দেখা হচ্ছে।
আজকে মনটা এতটাই খারাপ যে সকালবেলা চা খাওয়ার পর থেকে আমি আর ভিডিও করতে পারিনি, মানে ভাল লাগছিল না। আমি সকালের খাবারই খেয়েছি 11টার পরে, 11টা না সরি 12টার সময় সকালে খাবার খেয়েছি। আর দুপুরে খাবারে এখন খেয়ে উঠলাম। উঠে ছাদে গেছিলাম, দেখলে ছাদে আমের থালা আনতে গেছিলাম। মানে কত কত মানে আম হয়ে রয়েছে ঝুলে, যেন কি ভালো লাগছিল। মনে হচ্ছে ওখান দাঁড়িয়ে কাটা রিলস করে নিই, কিন্তু না ভালো লাগছে না, যার জন্য আমি আর রিলস করিনি। খুব মনটা একটু খারাপ আমার আজকে, মানে সারাদিন আমি একটা ভিডিও করিনি কিচ্ছু না, মানে মনটা এতটাই খারাপ। আর আমগুলো খুব ভালো লাগছিলো, বিশ্বাস করো, পুরো একদম থোকায় ঝুলে রয়েছে, সেই লাগছিল। আর গাছটা বিশাল বড়। তো তোমাদেরকে বলি কি খেয়েছি আজকে। আজকে খেয়েছি টক ডাল, আলু ভাজা, ভেন্ডির ঝাল করেছিল যেটা আমি খাইনি, আমার ভালো লাগে না, আর পাঁপড় ভাজা। ভাই পাঁপড় ভেজেছিল সকালে, সেই পাঁপড় ভাজাই খেয়েছি। আর আর কিছু না, আর কিছু করেনি, কারণ পিসি সকালবেলা টাইম পায় না, অত সকালে চলে যায় তো সময় পায় না। এই যে আমাকে আজকে এনে খেতে দিয়েছে সকালেও আর দুপুরেও। অন্য সময় আমি এখানে থাকলে আমি নিজেই এদেরকে বেড়ে দিই, ভাইকে, ঠাকুমাকে, বাট এবার ওনারা আমাকে বেড়ে দিয়েছে। জল ঠান্ডা রাখার টেকনিক কি জানো? যাদের বাড়িতে ফ্রিজ নেই তাদেরকে আমি একটা টেকনিক বলে দিচ্ছি, যেটা আমি করি কাজে গিয়ে, খুব করি। সেটা হচ্ছে আমার কাজের ওখানে দেখো নিচে ফ্রিজ আছে কাজের ওখানে, কিন্তু জেঠিমা ঠান্ডা জল রাখে না, কারণ বাচ্চা দুটো না, মানে দাদার যে দুই মেয়ে প্রচণ্ড ঠান্ডা জল খায়, আর ফ্রিজ থেকে এত ঠান্ডা জল বার করে করে খায় দেখে আর হচ্ছে রাখে না জল। এবার আমার তো খুব অসুবিধা হয়, আমার কেন ওখানে আমি রিমা সবারই অসুবিধা হয়, তার কারণ প্রচণ্ড গরম, যেহেতু ছাদের পাশেই বসি প্রচণ্ড গরম, মানে এতটাই গরম যে কী বলবো। যার জন্য কি করি জানো, আমি একটা করে সুতির ওড়না নিয়ে যাই, ওড়নাটাকে ভেজাই, ভিজিয়ে জলটাকে আর্ধেকটা ফেলে দিই, মানে চিপে আর্ধেকটা ফেলে দিই, দিয়ে মানে যেইটুকু জল আমার থাকে গায়ে লেগে, মানে ওই কাপড়টা, সেটা দিয়ে পুরো বোতলটাকে পেঁচিয়ে রেখে দিই, পেঁচিয়ে হাওয়ার তলাতে রেখে দিই। ভীষণ ঠান্ডা হয়ে যায় জল, জানো না, মানে সেই এসি ফেল, মানে এতটা ঠান্ডা জল হয়। আর আমার খুব ভালো লাগে ওই জলটা মানে খেতে, যেন মনটাও শান্তি হয়ে যায়, পিছনটা খুলে গেল, মনটাও শান্তি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। আর গরমকালে ঠান্ডা জল পেলে কার না ভালো লাগে বলো, কারণ জলই আমাদের জীবন। তো ওইভাবে আমি জলটাকে রেখে দিই, মানে ওরমভাবে কাপড় মুড়িয়ে। আজকে আসার সময়তেও আজকে না সরি, কালকে যখন এসেছি তখনও আমি সেভাবেই নিয়ে এসেছি, ইভেন এখনও সেইভাবেই মোড়ানো রয়েছে। আর ভাই ঘুমাচ্ছে এখানে, সেইভাবেই মোড়ানো রয়েছে জলটা যাতে ঠান্ডা হয়। তা ঠাকুমাকে বললাম, ঠাকুমা তাহলে আমিও করবো, আমারও তো জল ভীষণ গরম হয়ে যায়, করবা এই টেকনিকটা শুধু যে আমার জন্য তা তো না, এটা সবার জন্যই করবা, ভালো হয়, ঠান্ডা হয়। আর তোমরাও করো, তোমাদেরও দেখবে ভালো লাগবে। কারণ অনেকে আছে ঠান্ডা জল খেতে খুব পছন্দ করে, কিন্তু ফ্রিজ না থাকার জন্য খেতে পারে না, বা অনেকে রাস্তায় বেরিয়েছো ঠান্ডা জল নিয়ে যেতে পারছো না, তারাও খেতে পারো, কোনো অসুবিধা নেই, ওইভাবে নিয়ে যেতেই পারো। আর আমি তো ভীষণই ভীষণই পছন্দ করি ঠান্ডা জল খেতে, মানে গরমকালে, ওই জন্য আমি সবসময় এই বুদ্ধিটাই করি, কারণ কিছু করার নেই, আমাদের এখন যা পরিস্থিতি, এত গরম পড়ে, এত গরম পড়ে, একটু ঠান্ডা জল না খেলে হয়ও না। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু শুই। আর শানুকে ফোন করি, শানুর সাথেও আমার কথা হয়নি, কথা হচ্ছিলো মানে খাওয়ার আগে কথা হয়েছিল, আবার এখন একটু ফোন করি, দেখি কী করছে। আমার উপর একটু রেগে রয়েছে।
রেগে না, ওর একটু খারাপ লেগেছে, মানে আমি ওকে কিছু কথা বলেছি, কথা শুনিয়েছি, তাই তো কী কথা শুনিয়েছি আমি এখন বলবো না, মানে আমার খুব খারাপ লাগছে কথা শোনানোর পরে। আর এত আওয়াজ এখানে, আমার মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, তো চলো অনেক বক বক করলাম, আর পরে কথা হবে।
আমি যখনই আসি তখনই ঠাকুমাকে বলি, ঠাকুমা একটু মাথায় তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও। কারণ আমাকে মাথায় আগে তেল দিয়ে দিত ঠাকুমায়। হ্যাঁ, আমার ঠাকুমাই তেল দিয়ে দিত। বাট এখন কী হয় বলো তো, এখন তো ঠাকুমা পিসি বাড়ি থাকে, আমি ঠাকুমাকে পাই না, যার জন্য আর তেল দেওয়াটা ঠিক হয় না। ওই নিজে যেটুকু পারি দিয়ে দিই। তো দুপুরবেলা ঠাকুমা মাথায় তেল দিয়ে দিচ্ছে। তো তেল দিয়ে আমি আবার স্নান করলাম, স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে দেখো বিকেলবেলা বেরিয়েছি। একটু বিকেল না সন্ধ্যা হয়ে গেছে, একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর ফোনে ছিল শানু, শানুর সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম শানুর জুতো কিনবো বলে। কিন্তু তখন পিসিকে ফোন করলাম, পিসি বলে তুই বাড়ি চলে যা, আমি যখন আসবো তখন তুই আমি বেরোবো ক্ষণি। ঠিক আছে। তো জানো তো এখানে রামনবমীর পুজো হয়েছিল, মানে বাড়ির পাশেই। তো সেটা দুদিন বাদে এখানে প্রসাদ দিয়েছে। তো দেখো আমরা প্রসাদ পেয়ে গেছি, লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিয়েছি। আলুর দম আর ফ্রাইড রাইস ছিল, দারুণ টেস্টি ছিল, বিশ্বাস করো। মনে হচ্ছিলো আর এক প্লেট হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। আমি আর পিসি মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম। তো যথারীতি বাজারে গিয়ে ঘুরে ঘুরে এই জুতোটা কিনে নিয়ে এসেছি শানুর জন্য। জুতোটা হচ্ছে মানে জানি না শানুর কতটা পছন্দ হবে, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। জুতোটা পরেও খুব আরাম, মানে ভীষণই আরাম, ভীষণই আরাম। আর দু প্যাকেট দুধ কিনে নিয়ে এসে পিসি, কেন দুধ কিনে এসে তোমাদেরকে বলি, এই যে লাচ্ছা সিমই করবে বলে। এই লাচ্ছা সিমই পিসিকে একজন দিয়েছে, গিফট করেছে, তো সেটা এখন পিসি বানাবে, সেটাই পিসি বলছে। আর আমি লাচ্ছা সিমই খেতে খুব ভালোবাসি, মানে আমি পায়েস জাতীয় জিনিস খেতে খুবই ভালোবাসি। আর লাচ্ছা সিমইটা তো সেই লাগে আমার, মানে অনেকটা ক্ষীর ক্ষীর টাইপের খেতে লাগে, যার জন্য আমার ভীষণ ভালো লাগে লাচ্ছা সিমই। আর এই দু প্যাকেট দুধ কিনে এসে সেটাই দেখাচ্ছে, মানে সারাদিনে যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো তারপর দেখো যথারীতি আমি এখানে পায়েস নিয়ে চলে এসেছি, সিমুই পায়েস। দারুণ টেস্ট হয়েছিল, কাজু টাজু দিয়ে করেছে, দারুণ টেস্ট হয়েছিল। আর আমার লাচ্ছা সিমুইটা তো ফেভারিট, ওই জন্য আমার সবসময় ভালোই লাগে। এরপরে হচ্ছে রাতে কী খাবো জানি না, আদৌ খাবো কি না, কারণ তখন প্রসাদ খেয়েছি, তারপরে এই লাচ্ছা সেমাই খেলাম, পেট ভরে গেছে যথারীতি।
তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, রাত্রি 12টা বাজতে চললে, এবার শুয়েও পড়বো। আজকে খাবার ছিল পান্তা ভাত, যেটা তোমাদেরকে দেখানো হয়নি কারণ খেয়াল ছিল না, এটা সত্যি কথা, খেয়াল ছিল না। ছিল হচ্ছে পান্তা ভাত, লঙ্কা, পেঁয়াজ, আর সাথে ছিল পাঁপড়। সেই সেই কারা কারা পান্তা ভাত খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু খুব ভালোবাসি। পান্তা ভাতের সাথে আবার একটু চানাচুর, বা একটু আলু মাখা, সেই জমে যাবে। তো কারা কারা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুব ভালোবাসি। আমি কেন, আমার চেনা যারা মানে আমার ফ্যামিলির অর্ধেক মানুষ খুব ভালোবাসে পান্তা ভাত খেতে, আর হয়তো তোমরাও অনেকেই ভালোবাসো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, গুড নাইট, বাই। আর আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা।